Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আজ বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে স্বাগত জানাতে বহরমপুরে আয়োজিত হলো মঙ্গল শোভাযাত্রা। বহরমপুরে মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে বর্ষবরণ করা হলো। বহরমপুরের ভৈরবতলা থেকে শুরু হয় এই শোভাযাত্রা। কল্পনা মোড়, গির্জার মোড় হয়ে শেষ হয় গোরাবাজার শক্তি মন্দির মাঠে। শোভাযাত্রায় উঠে এলো Murshidabad এর সংস্কৃতির বিভিন্ন উপাদান। কান্ধির রণপা, ঘোড়ার নাচের শিল্পীদের পাশাপাশি শোভাযাত্রায় পা মেলায় সাগরদিঘির আদিবাসী লোকশিল্পীরা। এছাড়াও বাংলার একাধিক লোক সংস্কৃতিকে তুলে ধরা হয়। সামিল হয় শহরের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনগুলি।
আসলে আমাদের এই বাংলার সংস্কৃতিটাই হচ্ছে সম্প্রীতির সংস্কৃতি। এখানে বাউল, এখানে রবীন্দ্রনাথ মাথার ওপরে, এখানে নজরুল, এখানে স্বামী বিবেকানন্দ, এখানে সুফি সঙ্গীতের বিস্তার, এখানে একসঙ্গে গান গেয়েছেন
মঙ্গল শোভাযাত্রার অন্যতম সভাপতি অধ্যাপক আবুল হাসনাত।
ভীমসেন যোশী, রশিদ খান। আমরা এই মাটিতে জন্ম, আমাদের এই সংস্কৃতির মাটিতে ভেদাভেদের কোনো জায়গা নেই। আজকে যে ভেদাভেদের জায়গাটা, এটা সংস্কৃতির নয়, এটা রাজনৈতিক একটা ভাবনা চরিতার্থ করার জন্য এই ভেদাভেদ আমাদের মধ্যে ছাড়িয়ে চাড়িয়ে দেওয়া হচ্ছে।
এই মঙ্গল শোভাযাত্রার যারা উদ্যোক্তা তাদের প্রতি প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে সামান্য কিছু নিবেদন।
সেইটাকে প্রতিহত করার জন্যই সংস্কৃতি, বাংলার সংস্কৃতি, বাংলার মাটি, এই মাটিটাকে জাগ্রত করার জন্য, এই সংস্কৃতিকে জাগ্রত করার জন্যই আমাদের এই শোভাযাত্রা।
কবির কথা বললেন মৃণালবাবু,
কোভিডের পরবর্তীতে আমরা দু তিন বছর করতে পারিনি, এবছর আবার শুরু করলাম।
রবীন্দ্রনাথের কথা। ওর একটা গান এই মুহূর্তে খুব মনে পড়ছে, খর বায়ু বয় বেগে চারিদিক তাই মিলে, ওগো নে নাওখানি বাইব।
মানুষ আমাদের ডাকে সাড়া দিয়েছেন, শোভাযাত্রায় মানুষ পা মিলিয়েছেন। সাধারণ মানুষ, সংস্কৃতিবান মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা ভেদাভেদ হানাহানি চায় না।
সত্যি তো চতুর্দিকে খর বায়ু বইছে, দেশে বিদেশে বিশ্বে বহু জায়গায়, আমাদের এখানে তো বটেই।
তারা দীর্ঘদিন ধরে বংশ পরম্পরায় তারা একসঙ্গে বাস করেছে, একসঙ্গে কাজ করেছে, সমস্ত পারিবারিক সামাজিক অনুষ্ঠানে একসঙ্গে অংশগ্রহণ করেছে।
খর বায়ুর মধ্যে আমাদের নৌকো ভাসাতে হবে, নৌকো নিয়ে যেতে হবে।
এই মাটিতে ভেদাভেদ, সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই।
আমরা সবাই যে মঙ্গল শোভাযাত্রায় মিলিত হয়েছি, আমাদের উদ্দেশ্য সেইটাই, সমস্ত ঝড় ঝাপটা পেরিয়ে কাছে আত্মসমর্পণ করব।
এটা প্রথম থেকে ধরলে এটা শুভ বলতে। আজকে তো দেখছেন, আজকে খুব বেশি জমায়েত, মানে সব পাঁচেক তো হবেই।
এই শোভাযাত্রার নাম কি হবে?
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.